ভোট চোর।
आज राहुल गांधी जी ने एक सवाल उठाए हैं कि वोट चोर गद्दी छोड़, वो सही बात है, लेकिन आज जो प्रधानमंत्री आवास योजना में जो घर आया है जियो टैगिंग करने का, उसमें दुर्नीति बहुत हो रहा है। इतना दुर्नीति हो रहा है कि कांग्रेस में पहले ये नहीं था, आज बीजेपी सरकार में बहुत दुर्नीति हो रहा है। किसी का पक्का का घर है, उसको ले जाके एक दूसरे घर में खड़ा करके उसका फोटो उठा रहा है और गरीब आदमी को दिखाई नहीं दे रहा है। जो जियो टैगिंग करने आ रहा है वो अलग रास्ते से गुजर जा रहा है। ये
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। রাজ্য জুড়ে কংগ্রেস দলের উদ্যোগে চলা ভোট চোর গদি ছোড় কার্যসূচির অঙ্গ হিসেবে বৃহস্পতিবার পালংঘাট ব্লক কংগ্রেসের উদ্যোগে পালংঘাটেও পালিত হল ভোট চোর গদি ছোড় কার্যসূচি। এদিন কংগ্রেস দলের শ'দেড়েক কর্মী সমর্থক মালুগ্রাম দুলালগ্রাম জিপির পনির মুখে এই কার্যসূচি আয়োজন করে কেন্দ্র ও রাজ্য সরকারের দুর্নীতি ও গণবিরোধী নীতির বিরুদ্ধে তীব্র ক্ষোভে ফেটে পড়েন। এদিন সভায় বক্তব্য রাখতে গিয়ে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক ধ্রুবজ্যোতি পুরকায়স্থ বলেন, দেশ জুড়ে শাসক দলের দুর্নীতি, গণবিরোধী নীতি, স্বজন পোষণ, অনৈতিক কার্যকলাপের বিরুদ্ধে গণক্ষোভ বেড়ে চলেছে। নির্বাচনে শাসক দল অনৈতিক ও হিটলারি কার্যকলাপ করে ক্ষমতা ধরে রাখার অপপ্রয়াসের বিরুদ্ধে দেশ জুড়ে ভোট চোর গদি ছোড় আওয়াজ উঠছে। কংগ্রেস নেতা রাহুল গান্ধীর দেশ জুড়ে চালানো এই কার্যসূচিকে বিপুলভাবে স্বাগত জানাচ্ছেন দেশের অগণিত জনগণ। পালংঘাট উন্নয়ন খণ্ডের অধীন 9টি জিপি এলাকাতেও জিও ট্যাগিং নিয়ে যথেচ্ছ দুর্নীতি করে চলেছে শাসক দল। কংগ্রেস দলের গ্রুপ সদস্যদের কোনো পাত্তা না দিয়েই নিজেদের মন গড়া জিও ট্যাগিং করে চলেছে শাসক দল বলে অভিযোগ তোলেন ধ্রুবজ্যোতি পুরকায়স্থ।
কি আমরা পালংঘাট ব্লক কংগ্রেসের তরফ থেকে আজকে আমরা একটা এক জায়গায় মিলিত হয়েছি। প্রথমে আমাদের কার্যসূচি ছিল যে ভোট চোর গদ্দি চোর, যেটা আমাদের সর্বভারতীয় নেতা রাহুল গান্ধী যেটা নিয়ে প্রতিবাদ করছেন, আজকে এটার সিগনেচার ক্যাম্পেইন ছিল। আজকে আমরা সবাই মিলে এখানে সিগনেচার দিয়েছি এবং এটা এআইসিসিতে যাবে, এপিসিসি থেকে এআইসিসি। তার উপরে এখানে একটা পালংঘাট মণ্ডলের অধীনে, আমাদের পালংঘাট ব্লকের অধীনে 9টা মণ্ডল আছে আমাদের। প্রত্যেকটা মণ্ডলে আমাদেরকে অনেক কমপ্লেন পাচ্ছি। যে কমপ্লেনটা হলো রিসেন্টলি একটা জিও ট্যাগিং চলছে, জিও ট্যাগিংটা একটা ভুয়া জিও ট্যাগিং হচ্ছে এবং আমাদের কিছু কিছু জায়গায় মেম্বার আছে, মেম্বারদেরকে পাত্তা দেওয়া হচ্ছে না। ওরা নিজেদের এটা একটা বিজেপির, ওরা একটা এটা পার্টির একটা কার্যসূচি বানিয়ে দিয়েছে। এবং কিছু কিছু জায়গায় এটাও দেখছি যে মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে এবার ইলেকশনের পর থেকে বলেছেন যে পঞ্চায়েত কোনো প্রতিনিধি ইলেক্টেড যেটা থাকবে ওনার কোনো হাজব্যান্ড বা প্রতিনিধিরা গিয়ে গ্রামে কোনো জিও ট্যাগিং বা এইসব জিনিসে ইনভলভ হতে পারবে না। তাই এটা নিয়ে আমরা বিডিওর সাথে আগামীতে কথা বলবো। বিডিও আজকে নাই, আজকে অফিস বন্ধ। তাই এটা আমরা মানে টোটাল পালংঘাট ব্লক থেকে আমরা দোলাই কনস্টিটিউয়েন্সি এটাকে আমরা একটা বৃহৎ আন্দোলন রূপে নেব এবং আমরা বিডিওর সাথে দেখা করব এবং এটা যেভাবে হয় যাতে সুন্দরভাবে জেনুইন মানুষ পাক। আমাদের কোনো এটাতে আপত্তি নেই যে জিও ট্যাগিং হোক না, এটা আমরা চাই না, কিন্তু জিও ট্যাগিং হোক, কিন্তু জেনুইন মানুষগুলা দেখা যায় বড় বিল্ডিং বাড়ি, পাক্কা বাড়ি, ওদেরকে বাড়ি থেকে সরিয়ে নিয়ে খালি জায়গায় নিয়ে জিও ট্যাগিং করানো হচ্ছে। অনেক কমপ্লেইন আমাদের কাছে আছে। এটা নিয়ে আমরা বিডিওর সাথে আগে কথা বলবো, যদি সদুত্তর না পাই আমরা সিও ডিসির সাথে আমরা কথা বলবো। এবং আমাদের প্রত্যেকটা কর্মী আজকে আমরা ঘরে বসে থাকবো না, কারণ আমরা এখন এমন অবস্থা দেখছি যে ওরা গভর্নমেন্ট মেশিনারিজগুলা ওদের সাথে কাজ করে। এটা আমরা এখন আন্দোলনে নামবো। যদি আমরা ভালো উত্তর পাই আমরা আন্দোলনে যাব না, যদি উত্তর না পাই আমরা আন্দোলনে যেতে বাধ্য হব।
পালংঘাট ব্লক কংগ্রেস সভাপতি ওম প্রকাশ সিং বলেন, জিও ট্যাগিং, অরুণোদয় সহ অন্যান্য সরকারি প্রকল্প নিয়ে যথেচ্ছ দুর্নীতি ও স্বজনপোষণ করে চলেছে শাসক দল।
আজকে আমরা পালংঘাট ব্লক কমিটি আজকে যে ভোট চোর গদ্দি চোর একটা সিগনেচার ক্যাম্পেনিংয়ের আমরা কার্যসূচি রেখেছিলাম, আর এটারই আমরা সব একসাথে মিলিত হয়েছি। এবং যে বর্তমানে যে জিও ট্যাগিং চলছে, এটার মধ্যে অনেক দুই নম্বরই হচ্ছে। সব জিপি থেকে আমার কাছে ফোন আসছে, দাদা এমন যারা পাক্কা ঘর আছে ওরা পাচ্ছে, আর যারা মানে গরিব মানুষ জরুরি, যারা ঘরের খুব প্রয়োজনীয়তা, ওকে দেওয়া হচ্ছে না। আর ধনী মানুষ যার অলরেডি পাক্কা ঘর আছে ওনাদেরকে জিও ট্যাগিং করা হচ্ছে অন্য অন্য জায়গাতে নিয়ে দাঁড়া করিয়ে। তাই আমি এর বিরুদ্ধে আমরা আগামী দিনে আন্দোলনে যাব। প্রথমে তো আমরা এখন আগামী সোমবার আমরা ভাবছি যে সোমবার আমরা বিডিও স্যারের সাথে দেখা করব, যে উনি এখন কি বলছেন। যদি আমরা এখান থেকে কোনো সহযোগিতা না পাই, তবে আগামী দিনে আমরা সিওর কাছে যাব, সিও স্যারের কাছে বা ডিসি স্যারের কাছে যাব, যে এগুলা দুর্নীতি বন্ধ যাতে হয় আর উপযুক্ত মানুষ যে সরকারের সুবিধাগুলা পায়। শুধু এই জিও ট্যাগিংয়েই নেই, অরুণোদয়ের বিষয়েও অনেক দুই নম্বরই চলছে, যে যারা খুব গরিব মানুষ, যারা পাওয়ার অধিকারী, ওনারা পাচ্ছেন না, আর ওনাদের জায়গায় যারা সরকারি চাকরি করছেন ওনাদের বউয়েরা অরুণোদয় পাচ্ছে, আর যারা রিটায়ার্ড পারসন ওনাদের পরিবারে অরুণোদয় পাচ্ছে, কিন্তু গরিব মানুষ যারা খেটে খাওয়া মানুষ ওনারা পাচ্ছেন না। তাই আমি আমাদের মিডিয়ার মারফতে আমি সরকারের কাছে অনুরোধ রাখছি যে ওনারা যেন এই দুর্নীতিগুলা বন্ধ করেন এবং উপযুক্ত মানুষকে সরকারি সুবিধাগুলা পাইয়ে দেওয়ার জন্য অনুরোধ রাখছি।
জেলা কংগ্রেস সাধারণ সম্পাদক সঞ্জু দেব বলেন, জিও ট্যাগিং সহ অন্যান্য সরকারি উন্নয়নমূলক প্রকল্পের সরকারি নিয়মনীতির যথেচ্ছভাবে উল্লঙ্ঘন করে হিতাধিকারী বাছাই করছে শাসক দল।
আমরা সবাই একসাথে মিলিত হয়েছি যে আমাদের সিগনেচার ক্যাম্পিং যেটা আছে সেটা। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আমরা দেখেছি যে জিও ট্যাগিং যেটা হচ্ছে, যাদের ভাঙ্গা ঘর, ওরা জেনুইন যারা, ওরা পাচ্ছে না। আমি সকালে একটা ভিডিও দেখেছি যে একটা গরিব মানুষ দেখাচ্ছে যে আমাদের ভাঙ্গা ঘর, কিন্তু আমার জিও ট্যাগিং হচ্ছে না। কিন্তু পরে দেখা যায় যে বিল্ডিং ঘর যারা আছে তারা ভাঙ্গা ঘরকে ফটো উঠে জিও ট্যাগিং করছে। সেটা নিয়ে আমরা সোমবারে হোক মঙ্গলবারে হোক আমরা বিডিওর সাথে দেখা করব, আমরা কমপ্লেন করব। এবং যারা জিপি প্রেসিডেন্ট কিংবা এপি প্রেসিডেন্ট যারা আছে, দেখা যায় বাস্তবে দেখা যায় যে ওদের যে প্রতিনিধি যারা আছে তারা মার্কেটে কাজ করছে, রাস্তায় কাজ করছে, কিন্তু তারা যারা ক্যান্ডিডেট তারা ঘরে বসে আছে। সেটা আমরা কোনোদিনই মেনে নেব না। কারণ হচ্ছে সরকার অর্ডার দিয়েছে যে প্রতিনিধিরা ঘরে কোনো থাকবে, আর যারা প্রতিনিধিরা তারা কাজ করে, তারা উল্টা হচ্ছে। সেটা আমরা কোনো অবস্থায় মেনে নেব না। এবং আগামীতে আমরা একটা বৃহৎ আন্দোলনে যাব। এখানে আমাদের ব্লক কমিটি আছে, আমাদের মণ্ডল আছে, আমাদের বুথ কমিটি আছে, সবাই মিলে, ডিস্ট্রিক্টও আছে, আমি যেহেতু ডিস্ট্রিক্টের জেনারেল সেক্রেটারি, আমরা সবাই মিলিত হয়ে একত্রিত হয়ে আমরা আন্দোলনে নামবো।
দুলালগ্রাম মালুগ্রাম মণ্ডল কংগ্রেস সভাপতি বিক্রম সিংহ বলেন, শাসক দলের নির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিরা নিজেদের পদ নিয়ে শুধু গৌরব করতে ব্যস্ত রয়েছেন। সরকারি নিয়মনীতির ধার ধারতে চান না তারা।
পালংঘাট ব্লক কংগ্রেস কমিটির নেতৃত্বে আমরা ভোট চোর গদ্দি চোর সিগনেচার ক্যাম্পেইনে আমরা মিলিত হয়েছি এবং তৎসঙ্গে আমরা একটা সিদ্ধান্ত আমরা গ্রহণ করছি যে গত সময় থাকি ধরিয়া এখন যে বর্তমানে যে চলে জিপি জিও ট্যাগিং, এবং জিও ট্যাগিংয়ের মধ্যে আমরা এখন দেখতে পারি আর যে রিসেন্ট যারা ঘর পেয়েছে 2023-22 ইংরেজিতে, তাদেরও আবার পুনরায় জিও ট্যাগিং করা হয় এবং পাকা ঘরেরও জিও ট্যাগিং চলে, যেটা অরুণোদয় ক্ষেত্রেও এইভাবে হয়েছিল। যারা ধনী, যারা পেনশনার, যারা সার্ভিসম্যান, তাদের নাম অন্তর্ভুক্ত করছে। এক পিএসের মানুষ অন্য পিএসের লিস্টেড করিয়া তারা এমনভাবে কারচুপি করিয়া এটা লিস্ট করিয়া তারা নাম অন্তর্ভুক্ত করা হয়েছে। এইটা আমরা বিডিও সাহেবের সঙ্গে যোগাযোগ করিয়া ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা এটা বিস্তরভাবে তুলিয়া ধরমু। যদি এটা কোনো ধরনের অ্যাকশন যদি নেয় না, তখন আমরা গণতন্ত্র পদ্ধতিতে আমরা বৃহত্তর আন্দোলন নেওয়ার ভারতীয় জাতীয় কংগ্রেস এটা চিন্তাধারা আমরা আগামী দিনে এটা করমু। এবং আমি আরেকটা জিনিস তুলিয়া ধরতাম চাই দোলাগ্রাম এবং মালুগ্রাম জিপির জনগণের কাছে যে আমাদের যারা এখন জনপ্রতিনিধি আছে, তারা শুধু জনপ্রতিনিধি বলিয়া অহংকার করা ছাড়া সরকারি নিয়ম নীতি সম্বন্ধে তারা জানকারি রাখতে মোটেই ইচ্ছাকৃত নাই, মোটেই ইচ্ছা নাই। যেমন রিসেন্ট একটা ঘটনা আমরা রইছে, এখন এটা বহুত সন্দেহর মাত আছে আমরা। এখন ও কথা সর্বমোট আমরা এটা সিদ্ধান্ত নিয়েছি, এটা আগামী দিনে আমরা বিডিও মহোদয়ের সঙ্গে দেখা করিয়া সব কিছু আমরা বিস্তরভাবে তুলিয়া ধরব।
এদিনের সভায় অন্যান্যদের মধ্যে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন নরসিংপুর ব্লক কংগ্রেস সভাপতি রাজন পালিত, প্রকাশ কাহার, সঞ্জীব সিংহ, নির্মল চন্দ্র দাস, বদরুল হোসেন লস্কর, জুবের আহমেদ এবং মঞ্জয় রায়। উল্লেখ্য, শাসক দলের এ সমস্ত দুর্নীতি ও গণবিরোধী নীতির প্রতিবাদের গণস্বাক্ষর সংগ্রহ করেন পালংঘাট ব্লক কংগ্রেসের কর্মীরা।
आज राहुल गांधी जी ने एक सवाल उठाए हैं कि वोट चोर गद्दी छोड़, वो सही बात है, लेकिन आज जो प्रधानमंत्री आवास योजना में जो घर आया है जियो टैगिंग करने का, उसमें दुर्नीति बहुत हो रहा है। इतना दुर्नीति हो रहा है कि कांग्रेस में पहले ये नहीं था, आज बीजेपी सरकार में बहुत दुर्नीति हो रहा है। किसी का पक्का का घर है, उसको ले जाके एक दूसरे घर में खड़ा करके उसका फोटो उठा रहा है और गरीब आदमी को दिखाई नहीं दे रहा है। जो जियो टैगिंग करने आ रहा है वो अलग रास्ते से गुजर जा रहा है। ये कहाँ का नीति है? ये कहाँ का नीति है, मुझे बताइए। मैं आसाम का मुख्यमंत्री से ही कहना चाहता हूँ कि आप सही आदमी को घर दीजिए और जिसको देना है उसको दीजिए। यही मेरा सवाल है।
आपका नाम?
प्रकाश कहार।
कहाँ से?
मनियार खाल से।
ভোট চোর, ভোট চোর, ভোট চোর, ভোট চোর, ভোট চোর।